এ কি, এই বিশাল নদীর মাঝখানে এই বাচ্চাটা কিভাবে এলো? এত ছোট নিষ্পাপ বাচ্চা কেউ এভাবে নদীতে ভাসিয়ে দিতে পারে? মানুষের এত পাষাণ হৃদয় কি করে হয়?
এই অধম অসহায় কাঠুরিয়ার কাছে এসে ধরা দিলি রে মা, এ কি তবে বিধাতার কোনো খেলা? চল না, চল আমার কুড়ে ঘরে চল। আমার সন্তান বলে তোকে আমি মানুষ করব, তোর কোনো কষ্ট আমি হতে দেব না, দেখিস। তোকে দেখলে তো তোর মা মাটিতে পা রাখবে না রে, সব সময় বুকে জড়িয়ে রাখবে, দেখবি অনেক ভালোবাসবে তোকে, অনেক ভালোবাসবে।
আজ থেকে এ হবে আমাদের কন্যা, আর তার নাম হবে পারুল।
<laughs> কি সুন্দর বাচ্চা, ওকে তো আমায় খেতেই হবে।
এ কি পারুল? পারুলকে তো এখানেই শুইয়ে দিয়ে গিয়েছিলাম, কে নিয়ে গেল আমার মেয়েটাকে? হায় হায়, পারুল মা, পারুল, তুই কোথায় গেলি মা? হায় বিধাতা, তুমি কি করলে আমার সাথে? আমার কোল ভরিয়ে দিয়ে আবার শূন্য করে দিলে। আমি ওর বাবাকেই বা কি জবাব দেব এখন? পারুল, ও পারুল, কই গেলি রে তুই? হায় বিধাতা, এই অভাগের কপালে কি তুমি মায়ের সুখ রাখলে না? এইটুকুনি দুধের শিশু ও কোথায় হারিয়ে গেল? ও কি কোনো বিপদে পড়েনি তো? ও মা রে, কোথায় গেলি রে মা? এই অভাগী মায়ের কোল খালি করে কোথায় গেলি মা আমার? ও পারুল, পারুল রে, তুই কোথায় গেলি রে মা? এই অভাগী মায়ের কাছে ফিরে আয় না রে মা।
এ কি শিখা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আর আমার পারুল মা কই? ওকে ঘরে একা রেখে এসেছো?
হ্যাঁ গো, তুমি এসেছো? তুমি চলে যাওয়ার পর পারুলের জন্য খাবার আনতে রান্নাঘরে যাই আমি। তারপরে আমি দুধ নিয়ে ঘরে এসে দেখি পারুল ঘরে নেই।
ঘরে নেই মানে? এতটুকু দুধের শিশু ঘর ছেড়ে একা একা কোথায় যাবে? ঘরে ভালো করে খুঁজে দেখেছো? খাটের তলায় আবার পড়ে যায়নি তো?
দেখেছি গো, দেখেছি, সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি। পারুল মা আমার কোথাও নেই গো, কোথাও নেই।
একটা ছোট বাচ্চাকে সামলাতে পারলে না গিন্নি। আমার এত সাধনায় পাওয়া কন্যা, তাকে তুমি এভাবে হারিয়ে ফেললে। আমি এখন কোথায় খুঁজবো ওকে?
ওই দুটো ছোট্ট প্রাণ ওই পরপারে গিয়ে কেমন আছিস তোরা? আমি তো তোদের ছাড়া একটুও ভালো নেই রে সোনারা। রানীমা, এইভাবে আপনি কাঁদবেন না। এইভাবে কাঁদলে যে আপনার শরীর খারাপ হয়ে যাবে। আপনার সন্তানরা যেখানে আছে নিশ্চয়ই ভালো আছে রানীমা। আপনি শুধু বিধাতার কাছে ওদের জন্য প্রার্থনা করুন। ও আমার মানিকেরা, তোদের মাকে এই অচিন্তনীয় যন্ত্রণা দিয়ে চলে যাওয়ার কি কারণ ছিল রে? আমি তো তোদের বুকে রাখার জন্য ব্যাকুল হয়ে আছি। ও শিখা দিদি, তোমরা কি পারুলকে খুঁজছো নাকি গো? এই আমি তো তোমাদের পারুলকে একটু আমাদের বাড়িতে নিয়ে গিয়েছিলাম বেড়াতে, ওর সঙ্গে একটু ঘুরে আসলাম বাইরে। দেখো দেখো পারুল কত খুশি হয়েছে।
রূপসী দিদি, তুমি তুমি এটা একদমই ঠিক করোনি। ঘন্টাখানেক ধরে পারুলকে আমরা কোথায় না কোথায় পাগলের মতো খুঁজেছি তুমি জানো?
ওরে আমার পারুল, মাকে ছাড়া এতক্ষণ কি করে থাকলি রে তুই? শোনো দিদি, আমি তোমাকে একটা পরিষ্কার কথা বলে দিচ্ছি, তুমি আমাকে না বলে আমার মেয়েকে কোথাও নিয়ে যাবে না। তুমি জানো পারুলকে না পেয়ে আমাদের কি অবস্থা হয়েছিল? তো বিশ্বাস করো দিদি, আমি ওকে নিয়ে যেতে চাইনি। ও ভীষণ কাঁদছিল তো, তারপরে আবার আমার কাছে আসতে চাইলো, তাই আমি ওকে কোলে না নিয়ে থাকতে পারলাম না গো। যাই হোক না কেন দিদি, আমাকে কিছু না বলে ওকে নিয়ে যাওয়াটা কিন্তু তোমার একদমই ঠিক হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে গো, ঠিক আছে, এখন থেকে তোমাদেরকে বলেই নয় নিয়ে যাব। কত ঢং কুড়িয়ে পাওয়া বাচ্চাকে নিয়ে, নিজের বাচ্চা হলে তবুও কিছু বুঝতাম। আমার তো ইচ্ছে ছিল ওই বাচ্চাকে জঙ্গলে রেখে দিয়ে আসি। দূর দূর, ওকে আমি আর কোলে নি, আমার মাথা খারাপ হয়েছিল সেই জন্যই তো নিয়েছিলাম।
ওকে ঘরে নিয়ে যাও শিখা, তারপর ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দাও। ওকে এখন থেকে তুমি চোখের আড়াল হতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ গো, তাই যাচ্ছি। মেয়েটার মুখখানা কেমন শুকিয়ে গেছে দেখো। ওরে পারুল রে, এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল আমার বুকখানা একেবারে খালি হয়ে গেল। আমাদের ছেড়ে কখনো যাস নে রে মা, না হলে যে অভাগী বাবা মা একেবারেই বেঁচে থাকতে পারবে না রে।
আজ আমার মেয়ে মণিমালা শ্বশুর বাড়ি চলে যাবে, আমার খুব কষ্ট হচ্ছে। আমার মেয়ের বিয়ে হবে, ঘোড়ায় চড়ে রাজপুত্র আসবে।
ওগো দেখলে আমাদের পারুল কত বড় হয়ে গেছে, কত কিছু জানে সে এখন।
সত্যি আমাদের পারুল অনেক বড় হয়ে গেছে। এরপর একদিন পারুলের মা শিখার খুব শরীর খারাপ হয়। এত শরীর খারাপ হয়েছে কোনো মতে ভালো হয় না। অনেক ডাক্তার, তার বৈদ্য, ওঝা সব দেখানোর পরেও তার শরীরে কোনো উন্নতি দেখা যায় না। ওদিকে গ্রামের সবাই বলাবলি করছে তার নাকি একটা রোগ হয়েছে, এটা নাকি একটা ছোঁয়াচে রোগ, যে তার কাছে যাবে তার নাকি সেই রোগ হয়ে যাবে।
ও পারুল মা, তুই আমার কাছে বসে আছিস কেন মা? তুই দূরে যা, না হলে যে এই ছোঁয়াচে রোগ তোর শরীরেও হবে মা। যা, তুই দূরে যা মা, দূরে যা।
তুমি এগুলো কি বলছো মা? আমি দূরে যাব না, আমার হলে হোক, আমি দূরে যাব না। আর আমি তোমাকে এই রোগ থেকে ঠিক সারিয়ে তুলবো, দেখো, তুমি দেখো, ঠিক সারিয়ে তুলবো তোমায়।
পাগল মা আমার, এই রোগ থেকে যে কেউ ভালো হয় না রে মা, আমিও ভালো হব না। তুই এখন দূরে যা দেখি, আমার থেকে তুই একটু দূরে যা।
মা, তুমি এইভাবে বলো না, তুমি আর বাবা ছাড়া যে আমার আর কেউ নেই। হায় বিধাতা, তুমি আমার মাকে ভালো করে দাও। কোনো উপায় কি নেই আমার মাকে ভালো করার? তুমি একটা পথ বলে দাও না বিধাতা, একটা পথ বলে দাও না দয়া করে।
সেই সময় সেখান দিয়ে যাচ্ছিল এক সন্ন্যাসী, আর এ সন্ন্যাসী আসে পারুলের বাড়িতে।
আমাকে কিছু ভিক্ষা দে না মা।
এই নাও সাধু বাবা, এই নাও।
ঠিক আছে মা, ঠিক আছে, তোর মনের আশা যেন পূর্ণ হয় এই কামনাই করি।
দাঁড়ান সাধু বাবা, আপনি তো বললেন আমার মনের আশা যেন পূর্ণ হয়, তাহলে সাধু বাবা আপনি বলে দিয়ে যান আমার মাকে আমি কিভাবে সুস্থ করব।
আচ্ছা ঠিক আছে বলছি, কিন্তু এ পথ যে বড়ই কঠিন, এই পথ থেকে আজ পর্যন্ত কেউ বেঁচে ফিরে আসেনি। একটু ভুল হলেই মৃত্যু অনিবার্য। তবে তোর ইচ্ছা শক্তি যদি দৃঢ় থাকে তবে তুই এ পথ পাড়ি দিতে পারবি।
যত কঠিনই হোক সাধু বাবা, আমার মাকে ফিরিয়ে আনার জন্যে আমি তা নিশ্চয়ই পাড়ি দেব।
শোন তাহলে, ওই জাদুকরি জঙ্গলে আছে নীলপদ্ম কমল ফুল। ওই নীলপদ্ম কমল ফুলের একটা পাপড়িও যদি তুই তোর মাকে ছোঁয়াতে পারিস তাহলে এই রোগ সেরে যাবে। আমি আবারও বলছি, ওই জাদুঘরের জঙ্গলে গেলে কেউ ফিরে আসতে পারে না। ওখানকার পথ ভোলানো নদী যামিনী আর পথ ভোলানো রাক্ষসে গাছ আছে, যারা পথের পথিককে পথ ভুলিয়ে দেয়, আর পথ ভুল হলেই মৃত্যু। আর ওখানে নীলপদ্ম কমল ফুল পাহারা দেয় দুই ঘুমন্ত দৈত্য, তাদের সামনে পড়লেও কিন্তু মৃত্যু অনিবার্য।
না না পারুল মা, তুই ওখানে যাবি না, আমার যা হয় হয়ে যাক, তুই ওখানে কখনো যাবি না মা।
যাওয়া না যাওয়া এটা তোর ব্যাপার, আমি শুধু উপায়টা বলে দিয়ে গেলাম। কিন্তু তোর মাকে বাঁচাতে হলে ওই নীলপদ্ম কমল ফুলের পাপড়ি লাগবে।
পারুল, তুই যাবি না, তুই আমাকে ফেলে ওই জাদুকরি নিষ্ঠুর জঙ্গলে কখনো যাবি না।
ঠিক আছে, যাব না মা, আমি তোমাকে রেখে কোথাও যাব না। ও মা, মায়ের তো দেখছি জ্বরে গা পুড়ে যাচ্ছে। কি করব আমি বুঝতেই তো পারছি না। যদি কিছু হয়ে যায় মায়ের? না, আমাকে কিছু একটা করতেই হবে, না হলে পরে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি এখনই যাব, আমি এখনই যাব ওই জাদুকরি জঙ্গলে। যে করেই হোক ওই নীল পদ্মকমল আমাকে নিয়ে আসতেই হবে মায়ের জন্য।
ও মা, এখানে তো তিনটে রাস্তা, এখন আমি কোন রাস্তা দিয়ে যাই?
পূর্ব দিকের রাস্তায় যাও, তাহলে অনেক ধন সম্পদ পাবে।
কে কে কথা বলছে?
ভয় পেও না, আমি তোমার বন্ধু। যদি পূর্ব দিকের রাস্তায় যাও তাহলে অনেক ধন সম্পদ, মণিমাণিক্য সব পাবে। আর যদি পশ্চিমের রাস্তায় যাও তাহলে ওই নীল পদ্মকমল ফুল পাবে।
আমার সোনা দানা কিছুই চাই না, আমার ওই নীল পদ্মকমল ফুলই চাই।
বেশ, তাহলে পশ্চিমের রাস্তায় যাও, নীল পদ্মকমল ফুল ওখানেই পাবে।
তাহলে মাঝের রাস্তায় তাহলে মাঝের রাস্তায় কি আছে?
মৃত্যু, ভয়ঙ্কর মৃত্যু। মাঝের রাস্তায় রয়েছে ভয়ঙ্কর মৃত্যু। সেখানে গেলে তুমি আর কখনোই ফিরে আসতে পারবে না।
এই পথ ভুলানো নদী আমাকে পথ ভোলানোর চেষ্টা করছে। এই নদীর কথা শোনা যাবে না, আমাকে মাঝের রাস্তা দিয়েই যেতে হবে।
এ কি, এ কি করছো? এই রাস্তায় গেলে তো তুমি কিছুই পাবে না, সেই সঙ্গে জঙ্গলের ভেতরে হারিয়ে যাবে। সকাল হলে রাক্ষসে গাছ তোমায় খেয়ে ফেলবে।
আমি জানি তুমি পথ ভুলানো নদী যামিনী, তাই আমার পথ আমি নিজেই খুঁজে নেব। আমাকে তোমার পথ দেখানোর কোনো প্রয়োজন নেই। এ কি, এখানেও তো দেখছি দুটো রাস্তা, তাহলে আমি সঠিক রাস্তা চিনব কি করে?
স্বাগতম পারুল, এই জাদুকরি জঙ্গলে আসার জন্যে স্বাগতম। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে পথ দেখিয়ে দেব। শুধু বলো তুমি কেন এই জাদুকরি জঙ্গলে এসেছো?
আমি সেই নীল পদ্মকমল ফুল নিতে এসেছি। আমার মায়ের অনেক অসুখ, তাকে ভালো করার জন্য।
তাহলে তোমার ডানের রাস্তায় যাওয়া উচিত, তবেই তুমি সেই নীল পদ্মকমল ফুল পেয়ে যাবে।
কিন্তু তুমি আমাকে রাস্তা কেন দেখাচ্ছ? এতে তোমার লাভ কি?
তুমি হলে আমাদের এই জাদুকরি জঙ্গলের নতুন মেহমান, আর তোমাকে সাহায্য করব না?
বুঝতে পেরেছি, এটা সেই ধোঁকাবাজ পথ ভুলানো গাছ। সে আমাকে ভুল পথে যাওয়ার জন্য বলছে। আমাকে ক্ষমা করো, আমি তোমার কথা রাখতে পারলাম না, কারণ আমি কারো দেখানো পথ অনুসরণ করি না। এবার আমি বামের পথ ধরেই চলে যাব।
কি? বামের রাস্তা তো অতি ভয়ঙ্কর, সেখানে গেলে তো তুমি আর ফিরে আসতে পারবে না।
তবুও আমি নিজের ইচ্ছায় সেখানে যেতে চাই।
যেও না পারুল, যেও না, ওই রাস্তা অতি ভয়ঙ্কর, যেও না ওখানে। ও হো হো হো, বড্ড ভুল হয়ে গেছে। ও তো অনেক জ্ঞানী মেয়ে দেখছি। আমার আগে থেকে ওকে পথ দেখানো ঠিক হয়নি, সেই জন্যই সে আমার চালাকি বুঝতে পেরে গেছে।
ওমা, এ কি? আমি তো খাঁচায় বন্দি হয়ে গেলাম। তবে কি আমি ভুল রাস্তায় এলাম? তবে কি ওই রাক্ষুসে গাছ আমাকে ঠিক রাস্তা দেখিয়েছিল?
এবার কি হবে? পারুল কি খাঁচা থেকে মুক্ত হতে পারবে? পারুল কি ওই নীলপদ্ম কমল ফুলের পাপড়ি আনতে পারবে? তার মাকে বাঁচাতে পারবে? হ্যাঁ বন্ধুরা, এসব কিছু জানতে পারবেন পরবর্তী পর্বে। আর পরবর্তী পর্ব দেখতে চাইলে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।